বন্ধুরা, মিলন ভাই নিয়ে চলে আসলে আজব এক ঘড়ি। দেখতে পাচ্ছেন এই যে একটা চমৎকার টেবিল ঘড়ি, খুবই স্মার্ট। আপনারা যারা শৌখিন চাইলে এই ধরনের টেবিল ঘড়িগুলো কিন্তু আপনাদের ড্রয়িং রুমে বা যে কোনো জায়গায় আপনারা রাখতে পারবেন, পড়ার টেবিলে রাখতে পারবেন, অফিসেও রাখতে পারবেন।
অফিসেও রাখতে পারবেন।
বাট এইটা কিন্তু একটা সুবিধা আছে। সুবিধাটা কি আমি বলে দেই, আপনার অফিসে যে সকল চোররা আছে, চোর করা ধরার জন্য এটা অনেক কাজ করবে, পুলিশের কাজ করবে নাকি ভাই?
জি জি জি
অফিসে চোর ধরার জন্য পুলিশের কাজ করবে এখন ঘড়ি।
জি না না,
কি ভুল বললাম নাকি? বা এটা কার কোনো মডেল আছে না একটাই?
এটার মডেল আছে, এ আরেকটা আছে দেখেন।
এটাও একটা মডেল।
জি, এ আরেকটা মডেল।
আচ্ছা, এখন তো আমার অনেক দর্শক বন্ধুরা প্রশ্ন করতেছে চোর ধরবে কিভাবে, এটা পুলিশের কাজ করবে কিভাবে, একটু বুঝায় বলেন।
এটা হলো যে এখানে ক্যামেরা দেওয়া আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, ওয়াইফাই সিস্টেম। আর এটা হলো যে মেমোরি, ভয়েস সহ শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফিসে বসে বাসায় কি করতে আছে, বাসায় রেখে অফিসে কি করতে আছে, সব কিছু এটাতে দেখতে পারবেন।
মাশাআল্লাহ।
আর এটা হলো যে মেমোরি সিস্টেম, আপনার হলো যে একশো আঠাশ জিবি পর্যন্ত সাপোর্ট করবে, মেমোরিতে যোগ হয়ে থাকবে, পরবর্তীতে মেমোরি খুলেও দেখতে পারেন, আর লাইভে তো দেখতে পারবেনই।
হুম, লাইভে দেখতেই পারবো।
জি,
আচ্ছা, এটার মূল্য কত টাকা করে?
এটা মূল্য মাত্র চার হাজার পাঁচশো টাকা, একই দাম।
আর ওইটা হাতেরটা একই দাম।
জি,
নেওয়ার জন্য কি করতে হবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।